জ্ঞান অর্জন বা স্মরণ শক্তি বৃদ্ধিতে আল্লাহর সাহায্যের পাশাপাশি আন্তরিক প্রচেষ্টা জরুরি। যে কোনো কাজে সফলতা অর্জনের ভিত্তি আন্তরিকতা, আর আন্তরিকতার মূল উপাদান হল বিশুদ্ধ নিয়ত। এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা আল বাইয়ানার ৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি, তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। এটিই হলো সঠিক ধর্ম। আল্লাহর কাছে সাহায্য ছাড়া কোনো কাজেই সফলতা অর্জন করা সম্ভব নয়। এজন্য আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, যাতে তিনি আমাদের স্মৃতিশক্তিকে বাড়িয়ে দেন এবং কল্যাণকর জ্ঞান দান করেন। এছাড়া জিকির বা আল্লাহর স্মরণও স্মৃতিশক্তি বাড়াতে পারে। সূরা কাহাফের ২৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন ভুলে যান তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা তিনটি দোয়া শিখব এবং যে তিনটি দোয়া সঠিকভাবে আমল করলে, নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের স্মৃতিশক্তি এবং জ্ঞানকে বৃদ্ধি করে দিবেন। রব্বি জিদনি ইলমা অর্থ হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান দান করুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম অর্থ হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা কোনো কিছুই জানি না, তবে আপনি আমাদের যা শিখিয়েছেন সেগুলো ছাড়া নিশ্চয়ই আপনি প্রকৃত জ্ঞান সম্পূর্ণ হেকমতওয়ালা। এই দুটি দোয়ার পাশাপাশি আমরা আরেকটি সহজ দোয়া পাঠ করতে পারি। পবিত্র কোরআনে মুসা আলাইহিস সালাম এর কয়েকটি দোয়া বর্ণিত হয়েছে। মহান আল্লাহর কাছে তিনি বিশেষত অন্তরের পরিশুদ্ধি, কঠিন পরিস্থিতি দূর করা এবং মুখের জড়তা দূর করার জন্য এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো, রব্বিশ রাহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। অর্থ, হে আমার রব, আমার অন্তর খুলে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন। আল্লাহ তাআলা আমাদের আজকের এই ভিডিওটি দেখে এই তিনটি দোয়া বাংলা অর্থ সহ মুখস্থ করা এবং তা সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।